কাল থেকে যেটা হিন্দুদের ঐতিহ্যের একটা প্রধান উৎসব হিসেবে ধরা হয়, সেই নবরাত্রি শুরু হচ্ছে। তো আধ্যাত্মিকভাবে শক্তির এই নয়টা রূপের কি উপযোগিতা আছে? আর যেমন আমরা বলি শিব শক্তি, মানে তারা একটাই সত্তা। তাহলে এই নয়টা আলাদা রূপ কি বোঝায়? এদের গুরুত্বটাই বা কি? আমরা দেখি কখনো কোনো দেবী শৈলপুত্রী হন, কখনো ব্রহ্মচারিণী, কারো হাতে থাকে কমণ্ডলু, কারো হাতে শুধু জপমালা। আবার কাত্যায়নীও আছেন, যিনি দুষ্টদের সংহার করেন। তাহলে কি এগুলো আলাদা আলাদা রূপ, নাকি আমাদের ভেতরের নানা মুখ? আমাদের জন্য নবরাত্রির আসল মানে কি? আর আমরা এটাকে আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে বুঝব?
প্রথম কথা হলো, এই নয় সংখ্যাটাকে ঠিকঠাক ধরো না। নয়ের ব্যাপারটা প্রতীক মাত্র। নয় মানে কোনো একটা নয় দুটো ও নয় তিনও না, নয় মানে অনেকগুলো। শিবের শক্তি যত রকমভাবে প্রকাশ পেতে পারে বা পায়, তা অসীম রকমের হতে পারে।
তিনি ব্রহ্মচারিণী, তিনি মহাগৌরী। তাই উনি শান্ত, ক্ষমা করে দেন সবাইকে। আর তুমিও বললে যে কাত্যায়নী,
যিনি চন্দ্রঘণ্টা, স্কন্দমাতা, তিনি আবার সংহারকারিণীও। উনি সৃষ্টি করতেও পারেন, ধ্বংসও করতে পারেন। সব ধরনের কর্মই শিবের অর্থাৎ সত্যের শক্তির দ্বারা সম্ভব হয়। যখন সব ধরনের কর্মই সম্ভব, তখন কোন কর্মটা করা উচিত? সেই কাজটাই করা উচিত যার কেন্দ্রে শিব বসে আছেন। যতক্ষণ তোমার কাজের কেন্দ্রে শিব আছেন ততক্ষণ তুমি যেটাই করো না কেন সেটা শুভই হবে, সঠিকই হবে।
আর নবরাত্রি আমাদের শেখায় যে চিন্তা করো না কর্মের রূপ, রং, নাম বা আকার।
দুনিয়া কি রেখেছে আর কেমন রেখেছে। শক্তি তোমার সামনে মহাগৌরী রূপে এসেছে।
তাহলে তো তোমার মনে হবে মমতাময়ী মা আর শক্তির রূপ কালী সামনে এসে দাঁড়িয়েছেন। তুমি তো কেঁপে উঠবে, স্তব্ধ হয়ে যাবে, বলবে এখনই বধ হবে। এইটাই ভালো আর সঠিক কাজ। সঠিক কর্ম কখনো ডান দিকে যায় তো কখনো বাঁ দিকেও যায়, কখনো জন্ম দেয় তো কখনো মৃত্যুও নিয়ে আসে। কখনো কাজ সোজা চলে, কখনো ঘুরে চলে। তাই এসব নিয়ে চিন্তা করো না যে কাজটা কেমন চলছে। যারা কাজের গভীরতা বোঝে না তারাই শুধু কাজ নিয়ে চিন্তা করে। তুমি বরং এটা দেখো যে কাজের পেছনে কারা আছে। শক্তির পেছনে যিনি আসল কর্তা তার নামই শিব। তাই শুধু এটুকু নিশ্চিত হও যে তোমার কাজ, তোমার ভাবনা আর তোমার পুরো জীবন শিবত্বের কেন্দ্র থেকে আসছে কি না। যত রকমের বৈচিত্র্য সম্ভব অস্তিত্বে আর জীবনে, নবরাত্রি সবার প্রতীক। কোনো রকমের বৈচিত্র্য নিজে থেকে খারাপ না, আবার কোনো রকমের বৈচিত্র্য নিজে থেকে ভালোও না। জীবনে কোনো নির্দিষ্ট কাজকে একেবারে পাপ বলা যায় না, আর কোনো নির্দিষ্ট কাজকে একেবারে পুণ্যও বলা যায় না। ঠিক ভুল, ভালো মন্দ, পাপ পুণ্যের বিচার শুধুমাত্র একটাই জিনিস করে, শিব থেকে কর্ম বেরিয়েছে নাকি বেরোয়নি, সত্য থেকে উদ্ভূত হয়েছে কি না, এইটাই আসল প্রশ্ন। যদি তোমার কর্ম, তোমার জীবন সত্য থেকে না আসে, তাহলে সেটা কোথা থেকে চালিত হচ্ছে? যদি সত্য না হয় তাহলে মিথ্যা থেকেই তো হবে। আর মিথ্যা মানে কি? ভয়, অস্থিরতা, লোভ, আতঙ্ক, ঈর্ষা, বিভ্রান্তি।
এইটাকেই দেখতে হবে। এটাই তো নবরাত্রির বার্তা যে জীবনটা কি ভিত্তিতে বাঁচছি। কর্ম না, বাইরের কিছু না, রূপ রং বা বাহ্যিক আড়ম্বর না, মূল কথা হচ্ছে ভিতরের ভিত্তি। কোন ভিত্তিতে তুমি বাঁচছ? শিবের ভিত্তিতে বাঁচছ নাকি সবের ভিত্তিতে? সত্যের উপর দাঁড়িয়ে আছো নাকি ভ্রান্তি আর মোহে ডুবে আছো আর অন্ধকারেই জীবন কাটিয়ে যাচ্ছ? তাই যখন আমরা শিবরাত্রি পালন করি, তখন দেবীদের উপাসনা করার সময় এটা সবসময় মনে রাখা দরকার যে শক্তি আসলে কিছুই নয়, শিবেরই এক সাকার রূপ। আর শিবের সাকার রূপ অসংখ্য হতে পারে। সব রূপই প্রিয় যতক্ষণ পর্যন্ত তা শিবের। যদি সেটা শিবের হয় তাহলে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম আর বিভীষিকাময় রূপও প্রিয়, পূজনীয়, পবিত্র। আর যদি সেটা শিবের না হয় তাহলে সবচেয়ে সুন্দর, সবচেয়ে মোহময় আর সবচেয়ে আকর্ষণীয় রূপও ত্যাগের যোগ্য। রূপ দেখে বিচার করো না, রূপ তো অসংখ্য হতে পারে। কেন্দ্রে যাও, মর্মটা বুঝে দেখো। যদি মর্ম ঠিক থাকে তাহলে সব রূপই পূজনীয়, সব রূপেরই উৎসব হওয়া উচিত। এটাই তো নবরাত্রি।
আচার্য জি, একটা গল্প আছে যা নবরাত্রির সঙ্গে জড়িত, সেটা বলে শক্তির নবম রূপ যেটা সিদ্ধিদাত্রী বলা হয় তার কথা। এই কাহিনীতে বলা হয় যে শিব নিজেই আদি পরাশক্তির উপাসনা করেছিলেন, যিনি শক্তির অব্যক্ত রূপ। তারপর সেই উপাসনার ফলে এক ব্যক্ত রূপ ধারণ করেন এবং সেই শক্তি নবম রূপে প্রকাশ পায়। এখন আপনি যেমন ব্যাখ্যা করলেন যে আমাদের কর্মের ভিতটা দেখতে হবে এবং শক্তির মাধ্যমে আমরা শিবের দিকে এগোতে পারি, তাহলে এই কাহিনীতে তো দেখা যাচ্ছে শিব নিজেই শক্তির উপাসনা করছেন। তাহলে এই কাহিনীটাকে কিভাবে বুঝব?
সব কিছুই সম্ভব। একে এইভাবেই বুঝো। যখন আমি বলেছিলাম যে কর্ম, জীবন, চিন্তা, সংসার এই সব কিছু রূপ রং না দেখে সরাসরি কেন্দ্রে মন দাও, তখন এর মানে হলো রূপ, রং, কর্ম বা ঘটনাগুলো যেমনই হোক না কেন তাতে কিছু আসে যায় না।
এখন তুমি বলছো শিব উপাসনা করছেন, গল্প বলে শিব উপাসনা করছেন, কিন্তু শিব তো অদ্বৈত ব্রহ্ম, উনি কাকে উপাসনা করবেন? তাই এই উপাসনার গল্পটাও আসলে এটাই বোঝাচ্ছে যে যদি শিবত্ব কেন্দ্রে থাকে তাহলে এমন ঘটনাও পবিত্র হয়ে ওঠে। তুমি যদি শিবকে নিয়ে একটা মিথ্যা একটা গল্প বানাও যেখানে শিব সংসারের পূজা করছেন, যেখানে শিবও প্রার্থনা করছেন, তাহলে বুঝে নিও সেটা আসলে শক্তির কথাই বলা হচ্ছে। যেখানে শিব কিছু করতে দেখা যায়, যেখানে শিব কর্তা হয়ে ওঠেন, সেখানেই ধরে নিতে হবে যে সেটা শক্তির প্রকাশ। কারণ শিব মূলত অকর্তা, তিনি শুধু উপস্থিতি মাত্র, এক অচল উপস্থিতি। তার না কোনো রূপ আছে, না রং আছে, না আকার আছে। কিন্তু আমাদের চোখ তো কেবল রূপ, রং, আকারই দেখতে পায়। তাই এই জগতের মধ্যে যেসব জিনিস চলমান, যেগুলোতে শক্তির প্রবাহ আছে, সেই সব কিছুর মধ্যে নিহিত শিবত্ব বোঝাতে আমরা শক্তি নামটা ব্যবহার করি। আর যেহেতু দুনিয়াতে অনেক বৈচিত্র্য আছে, নানা ধরনের বস্তু ও অবস্থা আছে, তাই সেই অনুযায়ী আমরা শক্তিরও বিভিন্ন সময়ে বিভিন্ন নামে ডাকি। শিব নিজে থেকে কোনো মাধ্যম পায়নি, মাধ্যমটাই ঠিক করল যে শিবত্বকে প্রকাশ করতে হবে। তুমিও এই সিদ্ধান্ত নিতে পারো যে শিবত্বকে প্রকাশ করতে চাও। সাধারণভাবে আমরা যা করি তা হলো আমাদের ভেতরের সব আবর্জনা, কুচিন্তা, অহংকার এসবই আমাদের মাধ্যমে প্রকাশ পেতে থাকে। কিন্তু কখনো কখনো এমন হয় যে এই অহংকারটাই শিবকে বেছে নেয়, আর যখন এটা শিবকে বেছে নেয় তখন সেটা নিজেই শিবতে বিলীন হয়ে যায়। একবার যদি সেটা শিবতে বিলীন হয়ে যায় তাহলে এরপর যা কিছু ঘটে তা সবই শিবের প্রকাশ হয় সেই মাধ্যমে। সহজ করে বললে, যখন অহংকার শিবকে বেছে নেয় তখন সেটাই হয়ে ওঠে শক্তি। শক্তি নামটা কার? তার, যিনি শিবকে বেছে নিয়েছেন।
শিব কিছু করবার জন্য ব্যাকুল নন। জগৎ চলুক যেমন চলছে, ভস্ম হয়ে যাক যদি হওয়ার থাকে, শিবের কোনো তাড়াহুড়ো নেই। হ্যাঁ, যদি তোমার শান্তি দরকার হয় তাহলে তোমাকেই শিবের কাছে যেতে হবে। দরকারটা তোমারই। তুমি যদি না বেছে নাও তাহলে কষ্টও তোমাকেই পেতে হবে। নিজের জন্যই শিবকে বেছে নাও।